আজকে সকালে দমদমে একটা শিশুকন্যা মারা গেছে। গতকাল হাবড়া থেকে ছবি দেখছিলাম রাতে 2টো অবধি তৃণমূলের চোর কাউন্সিলর রিগিং করেছে তাদেরকে, লোক তালা লাগিয়ে রেখেছে পার্টি অফিসে। কঙ্কাল বেরিয়ে পড়েছে। খাটিয়ায় যায় রোগী, দোলাতে যায় রোগী, রাস্তায় মরে যায় রোগী। এই তো 200% উন্নয়ন, ভর্তি ভর্তি উন্নয়ন, আর চাইবে না, সব করে দিয়েছে, সব হয়ে গেছে না? এইটার নমুনা। 8200 স্কুল বন্ধ করেছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? সরকারি স্কুল বন্ধ। এখানে যারা শুনছেন না, 80% প্রাইভেট স্কুলে পাঠান নিজেদের বাচ্চাদের, ভাইপোদের, ভাইজিদের, হ্যাঁ কি না বলুন, নাতিদের, নাতনিদের। আমরা তো সবাই সরকারি স্কুলে পড়েছি, আপনারা পাঠান না। তার কারণ মমতা ব্যানার্জি চাই না সরকারি স্কুল থাকুক। শিক্ষা তো মৌলিক অধিকার, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন। সমগ্র শিক্ষা মিশন অটল বিহারী বাজপেয়ীজি চালু করেছেন। গত এক বছরে 8200 বিদ্যালয় বন্ধ করল কে? মমতা ব্যানার্জি। আবার কে? আর হাওড়া গঙ্গার বয়স 500 বছর, সবচেয়ে পুরনো শহর এটা। 6888টা কারখানা বন্ধ করেছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? টাটাকে তাড়িয়েছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি কে? মমতা ব্যানার্জি। আবার কে? কার্ডগুলো চড়ে, স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যান না নার্সিংহোমে, গেটে বলবে কার্ড না ক্যাশ, যদি বলেন কার্ড।